Good morning, Priyankar Sathe একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. বাজে এখন 9:20। অরিন্দম উঠে পড়েছে, খাওয়া দাওয়া করছে, অফিস যাবে। আর আমি ওদিকে অরিন্দমের টিফিন করলাম। আজকে সেরকম কিছু না, আজকে হচ্ছে শুধু পাউরুটি মানে বাটার টোস্ট আর ভাত টাতগুলো গরম করে দিলাম। মেয়ে ওদিকে খাচ্ছে। আর 5:30টায় উঠে পড়েছে আজকে ঘুম থেকে। অরিন্দম তো তাও ঘুমিয়েছে, আমার তো হয়নি ঘুম একদমই, প্রচণ্ড ঘুম পাচ্ছে। আমি একবারে আমার জন্য ব্রেকফাস্ট রেডি করে নিলাম, এখন খাবো, খেয়ে দিয়ে আমি একটু ঘুমাবো, আর পারছি না। আর একজন কি করছে দেখাই, দাঁড়াও। মামা টুকি, মামা এদিকে টুকি, এই মামাম টুকি, মামাম টুকি, খাওয়া দাওয়া করছে ওখানে। বাজার থেকে চলে এসেছি অনেকক্ষণ, মেয়ে জাস্ট ঘুমোলো, এখন ওই পাশে গিয়ে একটু রেস্ট নেবো। শিঙি মাছটাকে নুনে দিয়ে রেখেছি, ভাত বসিয়ে দিয়েছি, দিদি গেছে কাচতে, আমিও সবজিটা কেটে গরম জলে ভিজিয়ে তারপরে একটু রেস্ট নেবো।
এই যে উঠে পড়েছেন ঘুম থেকে। এই বাবারে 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 বাবারে, দেখি দেখি একটু মুখটা দেখি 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 একটু পুষি শিশি এ মিয়াও।
12:20 বাজে, আমি আধ ঘন্টা একটা ছোট্ট করে ঘুম দিলাম, মেয়ে লেবু রস করে দিলাম, ওদিকে উনি লেবু খাচ্ছেন। আজ মেয়ের খুব ভিডিও কম করা হচ্ছে, আমি মানে পারছিলাম না, আর একটুখানি শুয়ে নিতেই হলো। যাই হোক, এবারে মেয়ের মাছটা আমি রেডি করে দেবো, মিতা দিয়ে ওকে ওদিকে ধরবে। এ বাবা অবস্থা দেখো, এদিকে ড্যাম উঠে, সত্যি কি বলবো, এত বাজে মেটেরিয়াল দিয়ে বানিয়েছে, বিচ্ছিরি একদম একদম বিচ্ছিরি। যাই হোক, চলো এখন মেয়ের মাছটা ঘষি, ঘষে মাছটা বসিয়ে দিই। মিতাদি তারপর ওকে ওদিকে ওই তেল টেল মাখিয়ে স্নান টান করাবে, আমিও স্নান টান করে তাড়াতাড়ি খেয়ে একটু ঘুম দেবো, তারপর উঠে ব্যায়ামে যাবো, তারপর আজকে বাড়ি যাবো কতদিন পর, কি মজা। আসছি আবার পরে।
কি মামা নেবু নাচ
কি রেডি করে ফেলেছি বাড়ি যাওয়ার ব্যাগ, একটা জামা কাপড়ের আর ওষুধপত্র সব, আর আরেকটা হচ্ছে খাবারের ব্যাগ। চলো, আর একজন ওই দেখো ওদিকে চলছে যুদ্ধ খাওয়া নিয়ে। আমি এবার যাই স্নান টান করি, পুজো টুজো করি, করে আমি খাই, খেয়ে ওর সঙ্গে একটা ঘুম লাগাই, পরে আসছি আবার। বাজে পুরো 2টো, খেতে বসলাম। মেনু ওই মাছ ভাজা, উচ্ছে ভাজা আর ডাল সেদ্ধ। খেয়ে নি। মেয়ে ওদিকে তুমুল চিৎকার করছে, তুমুল, প্রচন্ড ঘ্যান ঘ্যানে হয়ে গেছে এখন, আমি জানি না কেন। আগে একদম এরকম ছিল না, সবার কোলে চলে যেত, একটুও কান্নাকাটি করতো না। এখন যত বড় হচ্ছে তত জেদ হচ্ছে আর প্রচন্ড ঘ্যান ঘ্যানে হয়ে গেছে, প্রচন্ড বেশি ঘ্যান ঘ্যান করছে। যাই হোক, যাই খেয়ে দিয়ে নিয়ে দেখি, ঘুমালে ভালো, না ঘুমালে আমাকে গিয়ে দেখতে হবে এখন। চল আগে খেয়ে নি।
এই যে ঘুম থেকে উঠে পড়ে জামা কাপড় ভাঁজ করছে। করো, এ নাও জামাটা ভাঁজ করো, তোমার স্কার্ট, এটা স্কার্ট ভাঁজ করো। হ্যাঁ ভাঁজ করো, ভাঁজ করো সুন্দর করে। ওইটা কিছু না, ওইটা কোম্পানির নাম। তুমি ভাঁজ করো, ভাঁজ করো। উল্টে তো জামাটাকে সোজা করো, তাকে সোজা করতে হবে তো। এম করে এম করে এম করে সোজা করো, এম করে সোজা করো, সোজা করো, সোজা করো, সোজা করো, সোজা করো। হ্যাঁ ভাঁজ করো, ভাঁজ করো। পুচি, এই পুচি কই, পুচি কই। ওকে ঘুম পাড়িয়ে দাও, ওকে ঘুম পাড়িয়ে দাও, দাও পাড়িয়ে দাও, আয় আয় করে দাও ওকে। এ বাবা এরকম করে, আচ্ছা কোলে নিয়ে আয় আয় করে দাও তাহলে। আয় আয়, ও নে বাবা নে, এত আদর। আয় আয় করে দাও ওকে, আয় আয় করে দাও। আয় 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 আয়, আবার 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 আবার।
আসলে অবস্থা দেখো, লিপিটির সঙ্গে কোলে উঠে উঠে ঝাড় দেবে, মানে ছাড়বে না লিপিটিকে। দেখো অবস্থা দেখো, এরকম ভাবে হয় নাকি? ভাবলাম ছাদে যাবো, বৃষ্টি শুরু হয়ে গেছে। দেখো অবস্থা, আর ছাদে যেতে পারলাম না। মেয়েকে স্নান করাতে বলেছি, মেয়েকে উল্টে ফেলে দিল গামলা থেকে। স্নান করাও মেয়েকে, এই নাও, এই যে মেয়েকে স্নান করাও, এই যে মেয়ে বসেছে, এই নাও মগ, নাও ধরো, স্নান করাও মেয়েকে। স্নান করো, স্নান করো মেয়েকে, স্নান করো, হ্যাঁ স্নান করাও। এই মেয়েকে স্নান করাও, কেমন করে করায়? বাইরে না, ওরে বাবা রে। আচ্ছা তোকে স্নান করাতে হবে না, হয়েছে। 5:45 কি 6টা বাজে 10 হয়ে গেছে। আজকে তো ছাদে যেতে পারলাম না, বৃষ্টি পড়ছে গুড়ি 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 গুড়ি। এই বৃষ্টিটা আরো খারাপ, মাথায় লাগলেই একদম অবস্থা খারাপ, পুরো জ্বর ফর চলে আসবে। হ্যাঁ এই যে বারান্দায় বসে বসে এখন চিৎকার চেঁচামেচি চলছে। কি করবে, কি করবে, জল খাবে? জল টল খাক। আমি আজকে 6:15 বেরোবো, তোমার 6:30 থেকে, এই আর কি। তারপরে এসে বাড়ি যাবো। 6:10 আমি বেরোই, উনি ওদিকে সুজি টুজি খাচ্ছেন। বাবা ঠিক আছে অবস্থা, খাক, অরিন্দম চলে আসবে এক্ষুনি, আমি এসে ওকে নিয়ে বেরোবো।
কার উপরে উঠছো? ওটা কি পাউডার? বাবাকে মাখাবে? মুখে তো পুরো খাবার ভর্তি গো মা, খেয়ে নাও। টাটা। মা কই মা? মিহি মা কই? খাও জল। একটু ওপরে তোলো, এত তাড়াহুড়ো করে খেতে। ও ওইটা লাগবে, ওইটা
ঢাকনা লাগিয়ে দিয়ে কি লাভ আছে?
ঢাকনা লাগালে খাবে কি করে?
আমি আসলাম যোগা থেকে, এই যে একজন রেডি হয়ে আছে, ওকে শুধু আমি এখন চুলটা বাঁধবো, ব্যাস আমি তো রেডি একদম, বেরিয়ে যাবো। টোটোটা বুক করি। উফ কি গরম লাগছে, বিভৎস গরম পড়েছে। চলো আবার গিয়ে দেখা হচ্ছে। উঠে পড়েছি আমি টোটোতে, এই যে ব্যাগপত্র সব সেট করে নিয়েছি। আর এই যে আরেকজন এদিকে কিছুতেই চুলটা রাখবে না, খালি খুলে দিচ্ছে। দেখো অবস্থা, চুলটা কি করলো। খুঁজি
চলো
তো পুরো 9:30 বাজে, আমরা এসেছি তখন বাজে 8:30। ওনার খাওয়া দাওয়া হয়ে গেছে, মায়ের কাছ থেকে কিছুতেই আমার কাছে আসবে না, জোর করে নিলাম। আর ভাইকে একটুখানি পাঠালাম আইসক্রিম আনতে আর পেপসি আনতে, অনেকদিন পেপসি খাওয়া হয় না, তো ভাই গেছে আনতে। হ্যাঁ মা, বল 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 বল, যাও নিয়ে আসো। হ্যাঁ মা, হ্যাঁ হ্যাঁ, এই যে বল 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 বল। আচ্ছা, আর এখন আমরা ওখানে যাবো, দেখবো সারেগামাপা। আর আরেকটা জিনিস হচ্ছে, আমি তখন খুব বেশি ফেসবুক স্ক্রল করি না, কালকে লাইভেও আমি দেখছিলাম যে বাংলাদেশের সেরকম ভিউয়ার্স খুব কম। আমার বাংলাদেশের প্রচুর বন্ধু আছে, বাংলাদেশের যা অবস্থা সেটা মানে আজকেই আমি দেখলাম, কালকে অবধিও আমি দেখিনি। তো যাই হোক, মানে চাই না ওখানকার কি পরিস্থিতি, মানে বাচ্চাগুলো ভালো থাকুক এটুকুই আর কি। কোটা সিস্টেমটা সত্যি উঠে যাওয়া দরকার, সেটা বাংলাদেশ হোক বা আমাদের দেশই হোক। যাই হোক, এখন যাই ওই ঘরে। আর এই যে আরেকজন দেখো
চলো রান্না করবো, চলো।
দিচ্ছে, মাকে দিচ্ছে সব।
হ্যাঁ মা,
আমাকে দিয়ে দাও। আমা কই আমা? ওইটা আমা। ওই বাবালে। আর তোমার দাদা কই? তোমার দাদা মা কোথায়? তোমার দাদা এখন আগে ওগুলো দিতে ব্যস্ত। চলো আমরা ওখানে যাবো, চলো চলো চলো।
চলো
এই দাও বাবাকে, খাইয়ে দাও, খাইয়ে দাও বাবাকে। ওরে খাওয়াবে কি, আগে কোলে
পরে বলো,
আগে কোলে
উঠুক তারপরে নে, কোলে নে।
আগে খাইয়ে দাও,
না না, আগে কোলে নে, কোলে নে বাবা, কোলে নে। না এবারে খাইয়ে দাও বাবাকে।
এবার খাইয়ে দাও।
এই এই পড়ে গেল, ভালো করে খাইয়ে দাও, খাইয়ে দাও, খাইয়ে দাও। যা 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 যা, হ্যাঁ
বাবা বাবা নিজেই তুলে নিল।
খাইয়ে দাও বাবাকে। হ্যাঁ হামি দিয়ে দাও এবারে, একটা হামি দিয়ে দাও। হামি দেবে না,
ঠান্ডা লাগছে হাতে।
কি খাচ্ছে বাবা? ভাবছে সবাই কি খাচ্ছে, এটা মাও খাচ্ছে।
এটা নাও,
বাবারটা নাও। হ্যাঁ দিদুনও খাচ্ছে।
নাচে নাচে মিহি দিঘি দিঘি মামা বাড়ি ভারী মজা কিল চর নাই তাই। হ্যাঁ মামা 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 মামাকে দাও, ওটা মামাকে দিয়ে দাও, মামাকে দিয়ে দাও,
তুমি নাও, তুমি নাও, ওটা তোমার ভাই বাবা, তোমার ভাই। আর ঘুম পাড়িয়ে দাও ভাইকে, একটু ঘুম পাড়িয়ে দাও ভাইকে একটু।
মামাকে দাও। হায় রে তার গলা টিপে।
ওটা ভালো লাগছে।
না না, এটা নিয়ে অনেকক্ষণ খেলেছে।
আবার
ঘুম পাড়িয়ে দাও, ঘুম পাড়িয়ে দাও, কোলে নিয়ে ঘুম পাড়িয়ে দাও।
দিয়েছো দিয়েছো। ওরে বাবা ওরে বাবা, বাস, কোলে নিয়ে তাকে তুলে আছাড় মেরে দিল।
না না, আচ্ছা না দেবো, কি সুন্দর আদর করে ঘুম ও ঘুম পাড়িয়ে দে, এরকম করে ঘুম পাড়িয়ে দাও।
আদর করো।
হ্যাঁ, আমি ঘুম পাড়িয়ে দেবো। এই যে, এই যে। ও, এ না, তুমি ঘুম পাড়াও, এ নাও। হ্যাঁ, তোমার ভাই তো।
হ্যাঁ। আবার আবার, আরে আরে, কি দিচ্ছ?
দাও, আমি দিয়ে দিই, দাও।
না না না, বাবাকে দাও, দাও।
দাও, আমাকে দাও, আমার চোখে দিয়ে দি। আহা, ওরে বাবা, না আমি নেব তো, আমি নেব, তুমি একটু, আমি নেব তো তোমাকে, মামার চোখে দিয়ে কে?
একদম চুল আঁচড়ে দাও মামা, চুলটা আঁচড়ে দাও তো, তাহলে আর দুষ্টু করবে না।
আজকে দাও, যাও মা শুয়ে পড়ে, আরে পড়ে যাবে।
এই জাস্ট উনি ঘুমোলেন, বাজে এখন 12টা 17, এই 17 বলছি 27। আমি একটা পেপসি খেতে খেতে ঘুমিয়ে পড়বো, মানে পেপসিটা খাওয়া হয়ে গেলে। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিও ভালো লাগলে please like, comment, share and subscribe ইউটিউবে, আর ফেসবুকে দেখলে পেজটাকে ফলো করে দিও। টাটা।